এমন কালার, এমন লুক, নিশ্চয়ই বুঝতে পারছেন বিরিয়ানিটা কতটা স্বাদের হয়েছে। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে আজকে থাকছে এরকমই একটা বিরিয়ানি, আর এটা একদম বাবুর্চি স্টাইলে করে দেখাবো। যে কোনো নতুন রাঁধুনি এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন। তবে রিকোয়েস্ট করব ছোট্ট এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। শুরুতেই একটা কড়াইয়ে 1 কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি। যেহেতু শুরুতে বলেছিলাম যে আমি বাবুর্চি স্টাইলে করে দেখাবো এবং শর্টকাট নিয়মে, আর এজন্য আমি এখানে রেডিমিক্স বিরিয়ানি মশলা নিয়েছি। এই বিরিয়ানি মশলাটা বাজারে যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। বাসায় যদি পেঁয়াজের বেরেস্তাটা রেডি করা না থাকে তাহলে শুরুতে আগে বেরেস্তাটা তৈরি করে নেবেন। রেডিমিক্স মশলার বাইরে জাস্ট 3টা এলাচ এবং 3টা লবঙ্গ দিয়ে দিব। আর দিব হাফ টেবিল চামচ মতো শুকনা মরিচের গুঁড়া। যদি আপনারা ঝালটা কম খান সেই ক্ষেত্রে এই অতিরিক্ত মরিচের গুঁড়াটা না দিলেও চলবে, কেননা মশলাতে মরিচের গুঁড়া দেওয়া আছে। দিচ্ছি লবণ, মাংসের জন্য 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। হাফ কাপ মতো রান্নার তেল দিয়ে দিব। তবে যদি রিসেন্ট পেঁয়াজের বেরেস্তা তৈরি করে থাকেন সেই ক্ষেত্রে বেরেস্তার যে তেলটা আছে সেই তেলটাও ব্যবহার করতে পারবেন, সেই ক্ষেত্রে বিরিয়ানির স্বাদটা আরও ভালো আসবে। ফাইনালি দেব টক দই, এখানে হাফ কাপ আছে। সবগুলো উপাদান খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই রেসিপিটা খাসি কিংবা মুরগির মাংস দিয়েও করতে পারবেন, রেসিপির প্রসিডিউরটা একই। সবগুলো উপাদান খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম। ঢাকনাটা লাগিয়ে দিব। হাই হিটে মাংসটাকে 10 মিনিট রান্না করে নিব। তবে অবশ্যই মাঝে মধ্যে ঢাকনা উঁচু করে নেড়ে দেবেন, যাতে কোনো অবস্থাতেই মাংসটা পাতিলের তলায় না লেগে যায়। হাই হিটে মাংসটাকে 10 মিনিট রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরায় কয়েকবার করে নেড়ে দিয়েছিলাম। এই জায়গাটাতে একটা টিপস দিয়ে রাখি, বিরিয়ানির স্বাদটা কিন্তু বেশিরভাগ অংশে নির্ভর করে বিরিয়ানির মাংসটা কতটা ভালোভাবে সিদ্ধ হলো তার উপরে। তো এই জন্য মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে 1 কাপ তরল দুধ দিয়ে দিচ্ছি। তরল দুধ দেওয়ার উদ্দেশ্য, দুধটাতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দ্বিতীয়ত মাংসটাতে একটা হোয়াইটিশ টেক্সচার আসবে কোরমার মতো। তো এই পর্যায়ে চুলার জালটাকে লো করে দিব। লো হিটে মাংসটাকে 25 থেকে 30 মিনিট আমরা রান্না করে নিব। তবে খেয়াল রাখবেন যেন কোনো অবস্থাতেই তলায় না লেগে যায়। পাশাপাশি 1 কাপ দুধ দিয়ে যদি মাংসটা সিদ্ধ না হয় সেই ক্ষেত্রে প্রয়োজন একটু গরম পানি অ্যাড করে মাংসটাকে সিদ্ধ করে নিতে হবে। তো ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আর চুলার জালটাকে লো করে দিচ্ছি। লো হিটে মাংসটাকে প্রায় 30 মিনিট মতো আমি রান্না করে নিলাম। দেখুন মাংসটা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে আর মাংসটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, বাকিটুকু দমে সিদ্ধ হয়ে যাবে। 500 গ্রাম চিনি গুঁড়া চালটাকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, দেন পানিটা ঝরিয়ে নিয়েছি।
নিশ্চয়ই অনেকে অবাক হচ্ছেন যে চালটাকে না ভেজে সরাসরি মাংসে দিয়ে দিলাম কেন। একটু বলে রাখি আপনাদের, বাবুর্চিরা কিন্তু এই নিয়মেই রান্না করে, কেননা যেহেতু তারা একসাথে অনেক মাংস এবং রাইস রান্না করে, তো তাদের পক্ষে সম্ভব হয় না রাইসটাকে আলাদা করে ভেজে নেওয়ার। তারা কিন্তু এই নিয়মেই রান্না করে, আর জাস্ট আমি সেই নিয়মেই আপনাদের দেখাচ্ছি। এতে করে অনেকটাই হাসল ফ্রি হবে। চালগুলোকে মাংসটার সাথে ভালোভাবে ভুনে নিতে হবে। এই পর্যায়ে 8-10টা আলু বোখারা দিয়ে দিচ্ছি, 10-15টা কাজু বাদাম, 15-20টা কাঠবাদাম একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এতে করে উপরে যে লাল খোসাটা ছিল সেটা উঠে গেছে। হাফ কাপ মতো কিশমিশ দিয়ে দিব। এই পর্যায়ে 1 কাপ তরল দুধ দিয়ে দিব। মাংস রান্নার সময় 1 কাপ তরল দুধ দিয়েছিলাম, রাইসটা দেওয়ার পরেও 1 কাপ তরল দুধ দিয়ে দিলাম। তো রাইসটাকে সিদ্ধ করে নিতে হবে। গরম পানি দিয়ে দিব, প্রায় 1 লিটার মতো পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য 5-7টা কাঁচামরিচ দিব। মাংস রান্নার সময় 1 টেবিল চামচ লবণ ব্যবহার করেছি, রাইসটার জন্য হাফ টেবিল চামচ মতো লবণ দিলাম। তবে লবণটা আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখবো। আর এই অবস্থায় জাস্ট পানিটা একটু কমে আসা পর্যন্ত আমরা রান্না করে নিব। মিডিয়াম হাই হিটে বিরিয়ানিটাকে 3-4 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন পানিটা কিন্তু অনেকটাই কমে আসছে, অলমোস্ট শুকিয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো ঘি, 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে দিলাম। এই পর্যায়ে চাইলে আপনারা একটু গোলাপ জলও দিতে পারেন। এখন বিরিয়ানিটাকে দমে দিতে হবে। দমের ব্যাপারে একটু বলে রাখি, দম দেওয়ার আগে চুলার জালটাকে একদম লো করে দিতে হবে। আর একদম লো হিটে বিরিয়ানিটাকে 30 মিনিট দমে রাখতে হবে। তবে 20 মিনিট পরে চুলাটা বন্ধ করে দিতে হবে এবং পরবর্তী 10 মিনিট বন্ধ চুলায় বিরিয়ানির পাতিলটাকে বসিয়ে রাখতে হবে। 20 মিনিট একদম লো হিটে এবং 10 মিনিট বন্ধ চুলায় বিরিয়ানিটাকে দমে রেখেছিলাম। দেখুন কালারটা কতটা ঝরঝরে হয়েছে। তবে বাসায় বিরিয়ানি রান্না করার পরে সার্ভ করার আগে অবশ্যই এইভাবে নেড়ে নেবেন। একদম ঝরঝরে বিরিয়ানি। এবার দেখুন ফাইনাল লুকটা। এর লুকটাই কিন্তু বলে দিচ্ছে এই বিরিয়ানিটা কতটা স্বাদের হবে। তো যাই হোক, আশা করব বিফ বিরিয়ানির এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলেই কিন্তু আমার সার্থকতা। তো আজকে পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।